আজকে প্রথমেই আমি আমাদের ইয়ুথ স্কয়ার ক্লাবের আজকে এবার 50 বছর দুর্গাপুজোর করিমগঞ্জবাসী সবাইকে, বরাকবাসীকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের পূজা শুরু হয়েছিল 1973 ইংরেজিতে, এবার আমরা 50 বছরে পা দিয়েছি। তো আমরা সব ক্লাব মেম্বার মিলে আমরা ঠিক করেছিলাম যে আমরা 50 বছরই 50 বছর করব আমাদের ক্লাবে। সেই অনুযায়ী আমরা পুজো করতে যাচ্ছি। বাজেট আমাদের বিশাল বাজেট আমরা স্থির করেছি 50 লক্ষ টাকা। আমাদের নতুনত্বর মধ্যে থাকবে যে আমাদের যে ডেকোরেশন, আমাদের ডেকোরেশনে কড়ি এবং ঝিনুক দিয়ে সেটা তৈরি করা হবে। দৈর্ঘ্য আছে 80 ফুট, প্রস্থে আছে 90 ফুট প্যান্ডেল। আপনারা দেখে যাবেন যাওয়ার সময়, আমরা নিয়ে যাব। তারপর প্রতিমা শিল্পালয়ে আমরা প্রতিমার মূর্তি দিয়েছি, প্রায় 13টা মূর্তি থাকবে, 13 জন মূর্তি থাকবে, এটা বিশেষত্ব আছে। তারপর আমরা শুধু আলোকসজ্জা আমরা কলকাতার চন্দননগর থেকে আনছি। 6টা গেট থাকবে, বিশাল বিশাল গেট, 60টা কলকা থাকবে, তারপরও আরও অনেক কিছু থাকবে, দেখার মতো জিনিস থাকবে। আমরা কিছুক্ষণ পরে আমি একটা আপনাকে দেখাবো, একটা লাইটের একটা স্যাম্পল দেখাবো আমরা কিছুক্ষণ পরে। আর আমাদের যেটা বাদ্যযন্ত্র ঢাকি, সেটা আমরা আগরতলা থেকে আনছি। ওনারা ঢাকিও বাজাবে, ভাংড়াও বাজাবে, সব কিছু ওনারা বাজাবে। খুব ইয়ে করে এনেছি। আমাদের যে অর্কেস্ট্রা পার্টি, অর্কেস্ট্রা পার্টি আমাদের স্থানীয়কে আমরা প্রাধান্য দিয়েছি। আমাদের এই ক্লাবের ছেলে অশোক চক্রবর্তী, তাকে আমরা প্রাধান্য দিয়েছি, সেই আমাদের এখানে করবে। বাউল সঙ্গীতটা যে হবে, বাউল সঙ্গীতটা আমাদের আগরতলার থাকবে। আর আমাদের এবার বিশেষত আরও আছে যে আমরা যে খাবার মহাপ্রসাদের যে আয়োজন, যারা ভক্তবৃন্দরা দেখতে আসবেন পুজো বিভিন্ন জায়গা থেকে, আমরা সেটা লঙ্গর হিসাবে সমস্ত দিন রাত্রি 12টা 1টা পর্যন্ত সেটি চলবে। যখনই যে আসবে তখনই সে এখানে মহাপ্রসাদ লাভ করতে পারবে, গ্রহণ করতে পারবে। এটা আমাদের, আমরা আরও চিন্তা করছি যে আরও কিছু নতুনত্ব কিছু আনা যায় কিনা। আমরা শিশু মেলারও একটা আয়োজন করছি। অন্যদিকে আমরা যাচ্ছি, আমরা খুব খুঁজোখুঁজি করছি যে পুতুল নাচ একটা আয়োজন করার জন্য। বহু আগে পুতুল নাচ সবাই দেখতো, শিশুরা আনন্দ পেত, কিন্তু আমরা যোগাযোগ করে উঠতে পারছি না, যোগাযোগ হয়েও হচ্ছে না। পুতুল নাচ বলছে ওরা যে এখন বন্ধ হয়ে গেছে, এখন আর পুতুল নাচ হয় না। দেখা যাক আমরা কি করি। তবে আমাদের পুজোতে নতুনত্ব থাকবে। আমাদের এখানে সভাপতি অশোক দেব মহাশয় আছেন, উনারা বলবেন। আমার এই ওয়ার্ডের কমিশনার নির্মল দেব, নির্মল বণিক মহাশয় আছেন, তিনিও বলবেন। আমাদের ক্লাবের সভাপতি, সম্পাদক, আমাদের ক্লাবের সব সদস্যরা আছি। আমরা সবাই ওতপ্রোতভাবে আমাদের ক্লাবকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য আমরা সর্বদা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা আজকের অতিথি হিসাবে আমরা একটা প্রোগ্রাম শুরু করেছি, আপনারা নিশ্চয়ই মিডিয়াতে দেখতে পেয়েছেন। প্রতিদিনই দু একজন করে আসেন এবং আমাদেরকে বলেছেন ওনারা যে অন্যান্য শহরের অন্যান্য ক্লাবও 50 বছর হয়েছে, কিন্তু এইভাবে ইয়ুথ স্কয়ার ক্লাব আমাদেরকে যেভাবে এনে সম্মান দিচ্ছেন তার জন্য আমরা ঠিকই আনন্দিত। কালকেও এখানে সঞ্জীব বণিক ছিলেন, আরও দু একজন ছিলেন, ওনারা বলেছেন। আমরা যথাসাধ্য চেষ্টা করছি যে করিমগঞ্জবাসীকে একটা কিছু দেখানোর জন্য। কুশিয়ারাকুলেরও 50 বছর, কিন্তু আমাদের কম্পিটিশনটা উধারবন্দ পূজার সাথে, যে আমরা উধারবন্দ অনেক গিয়ে দেখতে যাই, কিন্তু এবার আমরা চাইছি যে লোক আমাদের এখানে আসুক, আমাদের করিমগঞ্জে আসুক, আমাদের ইউস্কয়ার ক্লাবের পুজো দেখুক। যাও, এটাই আমি বলছি।
পুরো বরাকবাসীকে আমাদের ঐতিহ্যপূর্ণ এই ইউথ ক্লাবের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর তৎসঙ্গে পুরো বরাকবাসীকে আমি আমাদের এই ঐতিহ্যবাহী ক্লাব ইউথ স্কয়ার ক্লাবের এবার 50 বছর পূর্তি উপলক্ষে যে বিশেষভাবে কিছু পুজোর আয়োজন করা হয়েছে, আমাদের সম্পাদক, পূজা কমিটির সম্পাদক তাপসবাবু বলেছেন, তো তার জন্য বিশেষভাবে সবাইকে আমন্ত্রণ করছি। এবারের দুর্গাপুজো অন্যান্য দুর্গাপুজো যে বছর যেভাবে আমাদের বরাকবাসীকে অন্যান্য বারের মতো এবারও মাত্রা আনন্দ দেওয়ার চেষ্টা করবে।
তারপরও একটি বাড়তি পাওনা, তার জন্য বলছি, এবার দু দুটো আমাদের দুর্গাপূজা, আমাদের এই দুর্গা মণ্ডপ, আমাদের যে স্থায়ী দুর্গা মণ্ডপ, সেখানে দুর্গাপূজা হবে আমাদের রীতিনীতি অনুযায়ী। আর রাজস্বিকভাবে আমরা যেটা 50 বছর পূর্তি উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করেছি, ঠিক আমাদের প্যান্ডেলের অপোজিটে একটা খালি জায়গা আছে, সেখানে আমরা যে 50 বছরের পূর্তি উপলক্ষে একটা বড় জায়গা, খালি জায়গা, সেখানে আমরা আয়োজন করেছি। তো তার জন্য আমাদের মূর্তি, আমাদের প্রতিমা, আমাদের প্যান্ডেল, আমাদের আলোকসজ্জা এবং সব মিলিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিদিন যেভাবে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে, সবাইকে করিমগঞ্জবাসী সহ বরাকবাসীকে আমন্ত্রণ জ্ঞাপন করছি যে আপনারা আসবেন, এই পুজো উপভোগ করবেন। আর জেলা প্রশাসন দ্বারা আশা করি সবাই সহযোগিতা আমরা ক্লাবের প্রত্যেক সদস্য আশা করি। আর একটি বিশেষ আমরা আপনাদের কাছে আমি বার্তা দিতে চাই, আমরা এবার বিজয়া দশমী আমরা প্রথম দিন বা দ্বিতীয় দিন করব না, আমরা তৃতীয় দিন বিজয়া দশমী এবার করছি। বা ইউথ ক্লাবের পক্ষ থেকে আমরা ক্লাবের সদস্যরা ঠিক করেছে, কেননা আমরা আমাদের ইচ্ছা এবার একটা অন্যান্য বছর থেকে একটু ব্যতিক্রম আমাদের ক্লাব সভাপতি এবং আমাদের পুজো কমিটির সভাপতি সহ পুরো ক্লাব সদস্যরা ইচ্ছা প্রকাশ করেছেন যে যার জন্য সেদিন আমরা সম্ভব হবে না প্রথম দুদিন, 3 নম্বর দিন আমরা চেষ্টা করব বরাকবাসীকে একটা ভালো একটি যাত্রার মাধ্যমে যাতে বিজয়া দশমী আমরা দিতে পারি, সেটা আমরা চেষ্টা করব।
তো দেখলে তোমরা এই বছরের ইয়ুথ স্কোয়ার ক্লাবের দুর্গাপুজোতে কীরকম প্রস্তুতি চলছে এবং কী কী আকর্ষণ আছে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন নতুন হয়ে থাকো তাহলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনটিকে অন করে। আর এই ভিডিও যদি তোমরা ফেসবুক পেজে দেখছো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে লাইক করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।